জীবনে অন্তত একটা বারের জন্য হলেও গোয়ায় যেতে হবে, এই রকম স্বপ্ন প্রত্যেক বাঙালি যুবকের মনে মনে ঘুরে বেড়ায়। কয়েকটা দিন রঙিন বিলাসবহুল জীবন কাটানোর জন্য ভারতের সবথেকে পছন্দের জায়গা হয়ে উঠেছে গোয়া। আরব সাগরের তীরে অবস্থিত এই মায়াবী নগর বিশেষ করে ব্যাচেলার যুবকদের মনে শিহরণ জাগায়। চলুন খুব সংক্ষেপে জেনে নিই গোয়া ভ্রমণের খুঁটিনাটি সব তথ্য। গোয়াকে দুটি পার্টে বিভক্ত করা হয়েছে, সাউথ এবং নর্থ। ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য সাউথ গোয়া বেস্ট, আর ব্যাচেলার পার্টি কিংবা নাইট লাইফ এনজয় করার জন্য যেতে পারেন নর্থ গোয়া। আজকের ভিডিওতে আমি আমার নর্থ গোয়া ভ্রমণ কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। গোয়াতে কিভাবে যাবেন? ট্রেনে করে গোয়া যেতে হলে সময় লাগবে 42 ঘন্টা। শালিমার থেকে ডাইরেক্ট একটাই ট্রেন ছাড়ে, অমরাবতী এক্সপ্রেস। গোয়া যাওয়ার বেস্ট অপশান ফ্লাইট। কলকাতা থেকে গোয়ার ডাবোলিম এয়ারপোর্ট অবধি একটা ননস্টপ ফ্লাইটের টিকিট আগে থেকে কেটে রাখুন, 6000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। ফ্লাইটে 2.5 ঘন্টা সময় লাগে গোয়া পৌঁছতে। বিমানবন্দরে নেমে বাইরের দিকটায় একটু হাঁটা পথে চলে আসুন। ক্যাব বুক করার জন্য গোয়াতে ওলা কিংবা উবের পাবেন না, কারণ গোয়া খুব ছোট্ট একটি ক্ষুদ্র রাজ্য। এখানে পাবেন prepaid taxi booking counter, government undertaking, rate fix. North Goa ভ্রমণে এলে আপনাকে আসতে হবে ক্যালিঙ্গট বা বাগা বিচের আশেপাশে। আমি ক্যালিঙ্গটের কাছে একটি হোটেলে প্রিবুক করে রেখেছিলাম। আমার ক্যাব ভাড়া লেগেছিল 800 টাকা। গোয়া এক সময় ছিল পর্তুগিজের শাসন, তাই গোয়া বেড়াতে এলে এখানে পাশ্চাত্যের ছোঁয়া দেখতে পাবেন। এখানকার ঘরবাড়ি, পথঘাট সবকিছুই সাজানো গোছানো। অনলাইন হোটেল বুকিং ওয়েবসাইটে গিয়ে একটি রুম বুক করেছিলাম, 1700 টাকা লেগেছিল উইথ জিএসটি।
গোয়াতে বেড়াতে এলে শহর ঘুরে দেখার জন্য রেন্টে বাইক অথবা স্কুটি 24 ঘন্টার জন্য বুক করতে পারেন। আমি একটা ফ্যাসিনো রেন্টে নিয়েছিলাম 500 টাকা দিয়ে। তেল নিজেকে ভরতে হবে, প্রয়োজন পড়েছিল আমার ড্রাইভিং লাইসেন্স। এবারে আসি গোয়ার খাবার দাবার কেমন। গোয়াতে সব খাবারই পাবেন, কিন্তু দাম অনেক বেশি। আমি একটা রেস্তোরাঁয় গিয়ে এক প্লেট নুডলস অর্ডার করেছি, দাম নিয়েছে 320 টাকা। প্রবাদেই আছে গোয়াতে জলের থেকে মদ সস্তা। গোয়াতে এসে মেনলি কোন কোন জায়গাগুলি ঘুরে দেখবেন? প্রথমেই চলে আসতে পারেন ক্যান্ডোলিম বিচে। আমাদের হোটেল থেকে 3 কিলোমিটারের রাস্তা। স্কুটি বা বাইক নিয়ে এলে পার্কিং চার্জ লাগবে 50 টাকা। ক্যান্ডোলিম বিচে এসে দেখি সমুদ্র সৈকত ভিড়ে থিক থিক করছে। সাদা বালির ওপর দিয়ে হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম আরব সাগরের তীরে। শ্বেত শুভ্রের ন্যায় মাঝারি সাইজের ঢেউগুলি আছড়ে পড়ছে ঠিক আমার পায়ের সামনে। কুড়ি থেকে বুড়ি সকল প্রকার মানুষেরই আনাগোনা হয়েছে এই স্থানে। সূর্যিমামা ম্লান চোখে আমাদের দিকে তাকিয়ে, পরন্ত গোধূলি আলোয় সমুদ্রের মায়াবী রূপ ফুটে উঠেছে। ক্যান্ডোলিম বিচে বেশ খানিকটা সময় কাটিয়ে রওনা দিন বাগা বিচের উদ্দেশ্যে। বাগা বিচ হল নর্থ গোয়ার সবচাইতে ফেমাস বিচ। এখানকার নাইট লাইফ দারুণ রঙিন। ডিস্কো, পাব, ড্যান্স বার কি নেই এখানে। স্কুটি নিয়ে রওনা দিয়েছি বাগা বিচের দিকে। 50 টাকা দিয়ে গাড়ি পার্কিং করে বিচের ধারে চলে এলাম। রঙিন নিয়ন আলোয় গোটা বিচ ঝলমল করছে। এখানকার কালচার, এখানকার লাইফস্টাইল ভারতের অন্য কোনো রাজ্যের সাথে একদমই মিল খায় না। গোয়াকে দেখে মনে হয় এ যেন পুরোপুরি কোনো এক ইউরোপের দেশ। তীব্র লাউডস্পিকারের আওয়াজ, উদ্দাম খোলামেলা নৃত্য, এই কারণেই বোধহয় গোয়া এত লোকপ্রিয়।
পরদিনটা দুধসাগর ওয়াটারফলের দিকে যেতে পারেন। আমরা যাইনি, আমি এসেছি চাপোড়া ফোর্ট দেখতে। এই ফোর্টেই আমির খানের দিল চাতা হে মুভির একটি দৃশ্যের শ্যুট হয়েছিল। চাপোড়া ফোর্ট ঘুরে দেখতে কোনো টাকা লাগে না, ফ্রি এন্ট্রি। চাপোড়া দুর্গটি আদিল শাহী রাজবংশের শাসক আদিল শাহর দ্বারা নির্মিত। দুর্গটির ওপেনিং টাইম সকাল 9:30 এবং ক্লোজিং টাইম বিকেল 5:30। ফোর্টের ওপর থেকে চারিদিকের ভিউ অত্যন্ত সুন্দর। দিল চাতা হে মুভিটির পর থেকেই এই ফোর্টে পর্যটকের সংখ্যা বেড়েছে। ফোর্ট দেখে ঘুরে নিতে পারেন আঞ্জুনা সি বিচ, পাহাড় আর সমুদ্রের অপরূপ মেলবন্ধন। গোয়া ভ্রমণে দুজনের কীরকম খরচ হতে পারে তার একটা ধারণা আমি দিয়ে দিচ্ছি। 2 নাইট 3 ডেজ গোয়াতে ভ্রমণের খরচ। হোটেল 1700 × 2 3400, এর কমেও আপনি পেতে পারেন। স্কুটি ভাড়া পড়বে 500 টাকা, দুদিন হলে 1000 টাকা। পেট্রোল 300 টাকার ভরলেই যথেষ্ট। পার্কিং সব মিলিয়ে 250 টাকা। পার ডে খাবারের জন্য 1000 × 2 2000 টাকা। ট্রেন ভাড়া third AC up and down মিলিয়ে দুজনের 8000 টাকা। এক্সট্রা আরও 2000 টাকা ট্রেনে খাবার দাবারের জন্য। তাহলে মোট কলকাতা টু কলকাতা দুজনার গোয়া ভ্রমণের খরচ দাঁড়াচ্ছে 17,000 টাকা। আশা রাখব এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই শেষ করছি, ফিরছি খুব তাড়াতাড়ি আরেকটি নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।